আপনি কি অনলাইনে ইনকাম করতে চান কিন্তু বুঝতে পারছেন না কোথা থেকে শুরু করবেন? তাহলে শুনুন, ব্লগিং হতে পারে আপনার জন্য একদম পারফেক্ট একটি উপায়। কারণ আপনি যদি লিখতে পারেন, যদি আপনার কিছু জানার বা শেখানোর মতো বিষয় থাকে, তাহলে ঘরে বসেই আপনি আয় করতে পারবেন নিয়মিত। আজকে আমরা জানব কিভাবে আপনি শূন্য থেকে শুরু করে ব্লগিংয়ের মাধ্যমে ইনকাম করতে পারেন। প্রথমেই আসি, ব্লগিং মানে কি? সহজভাবে বলে ব্লগিং হলো অনলাইনে বিভিন্ন বিষয় নিয়ে লেখা বা কন্টেন্ট তৈরি করা, যেটা মানুষ পড়ে, শেখে বা উপভোগ করে। এই বিষয়গুলো হতে পারে ভ্রমণ, রান্না, প্রযুক্তি, ক্যারিয়ার টিপস, পার্সোনাল ফাইন্যান্স, এমনকি আপনার নিজের জীবনের অভিজ্ঞতা নিয়েও। ধরুন আপনি ফ্রিল্যান্সিং শেখার সহজ উপায় নিয়ে নিয়মিত লিখছেন। যারা শিখতে চায় তারা আপনার ব্লগে আসবে, আর যখন ট্রাফিক বাড়বে তখনই শুরু হবে আপনার ইনকামের পথ। এখন প্রশ্ন হলো, ইনকাম করবেন কিভাবে? ব্লগিং থেকে ইনকামের প্রধান উপায়গুলো হলো গুগল অ্যাডসেন্স, যেখানে গুগল আপনার ব্লগে বিজ্ঞাপন দেখায় এবং আপনি প্রতি ক্লিকে ইনকাম পান। অ্যাফিলিয়েট মার্কেটিং, আপনি যদি কোনো পণ্য বা সার্ভিস রিভিউ করেন এবং সেই পণ্যের লিঙ্ক দেন, কেউ যদি সেই লিঙ্কে ক্লিক করে কিনে আপনি কমিশন পাবেন। স্পন্সার্ড পোস্ট, যখন আপনার ব্লগ জনপ্রিয় হয়ে যাবে, অনেক কোম্পানি তাদের প্রোডাক্ট নিয়ে লিখতে আপনাকে পেমেন্ট করবে। নিজের পণ্য বা কোর্স বিক্রি, আপনি চাইলে নিজের ডিজিটাল পণ্য, ইবুক বা কোর্স বিক্রি করেও আয় করতে পারেন। তবে একটা কথা মনে রাখবেন, ব্লগিং থেকে ইনকাম শুরু করতে একটু সময় লাগে। আপনি আজ লিখলেন আর কাল টাকা আসবে এমনটা হয় না। আপনাকে নিয়মিত লিখতে হবে, মানসম্মত কন্টেন্ট দিতে হবে, আর সবচেয়ে জরুরি হলো এসইও শিখে নিতে হবে। এসইও মানে সার্চ ইঞ্জিন অপটিমাইজেশন, যেটা আপনাকে গুগলে র্যাঙ্ক করতে সাহায্য করবে, যাতে বেশি মানুষ আপনার ব্লগে আসতে পারে। সবচেয়ে বড় কথা, ব্লগিং হলো একটা low investment high return option. আপনি চাইলে একদম ফ্রি প্ল্যাটফর্ম যেমন ব্লগার বা ওয়ার্ডপ্রেস দিয়েও শুরু করতে পারেন। ধৈর্য, নিয়মিত কাজ আর কন্টেন্টের মান, এই তিনটি থাকলে আপনি ছয় মাসের মধ্যে ইনকামের পথ স্পষ্ট দেখতে পাবেন। তাই আজ থেকে শুরু করুন, আপনার আগ্রহের বিষয় বেছে নিন, লিখতে শুরু করুন, ধীরে ধীরে গড়ে তুলুন আপনার নিজের একটি ব্লগিং ব্র্যান্ড। মনে রাখবেন, ইন্টারনেটে জায়গা সীমিত নয়। আপনি যদি কন্টেন্ট দেন, মানুষ সেটা খুঁজে নেবেই। এখন শুরু করুন, ভবিষ্যতের জন্য অপেক্ষা করবেন না।